ও ঠাকুরপো, তুমি জানো আজকে কিস ডে?
আরে তাই নাকি বৌদি? আমি তো ভুলেই গেছিলাম আজকে কিস ডে।
ও ঠাকুরপো, তোকে কিস করতে বলিনি, আজকে কিস ডে সেটা বলেছি।
একটা আনরোমান্টিক গাধাকে বিয়ে করছি, তুমি কি জানো আজকে হাগ ডে?
ওসব আগামুতার ডে বিয়ের আগেই ভালো লাগে, এখন আর ভালো লাগে না।
ও আচ্ছা, তাই নাকি? তা এখন আপনার কি ভালো লাগে শুনি?
এখন আমার একটাই রুটিন, খাইতে দে, পড়তে দে আর শান্তিতে শুইতে দে। আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল 20,000 টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল 40,000 টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল 50 লাখ দিয়ে।
দোস্ত, ভ্যালেন্টাইন ডে তো চলে আসলো, এবারের প্রস্তুতি কি তোর?
ভালোবাসায় দুজনের কমতি নাই, কিন্তু ভ্যালেন্টাইন ডে দিন দেখা করতে ভয় লাগতেছে।
ভালোবাসায় ভয় পাইলে কি চলে? তা কিসের ভয় পাচ্ছিস?
ও পায় ওর হাজবেন্ডের ভয়, আর আমি পাই আমার বউর ভয়।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
আরে ভাই, সকাল থেকে আপনার বাসা তিনবার পুলিশ আসছে, কাহিনী কি?
আচ্ছা ভাবি, আপনি বলেন, কিস ডেতে বউরে কিস করা কি কোনো অন্যায়?
কোনো অন্যায় না, কিন্তু আপনারে পুলিশ কেন খুঁজতেছে সেটা বলেন।
শালা ওই পুলিশের বউরেই কিস করছিলাম, পুলিশ দেখে ফেলাইতেছে।
Bye bye, tata, good bye.